হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 25শে MARCH 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে পূর্ণিমা দুপুর 12টা 32 মিনিট পর্যন্ত। নক্ষত্র উত্তর ফাল্গুনী, করণ বব বালক, পক্ষ শুক্ল, যোগ বৃদ্ধি, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল 6টা 18 মিনিটে, চন্দ্রোদয় হবে সন্ধ্যা 6টা 44 মিনিটে। চন্দ্র রাশি থাকবে কন্যা। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 35 মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল 6টা 17 মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত 2080 মাস চৈত্র। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 2 মিনিট থেকে দুপুর 12টা 51 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর 12টা 51 মিনিট থেকে দুপুর 1টা 40 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা 13 মিনিট থেকে বিকেল 4টা 8 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 7টা 50 মিনিট থেকে সকাল 9টা 23 মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনি বাড়ির চিন্তায় চিন্তিত থাকবেন। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। আপনার পরিবারের হিত সাধনে কঠোর পরিশ্রম করুন। আজকে আপনার কাজকর্ম, ভালোবাসা, ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত, লোভের দ্বারা নয়। অতীতের সমস্ত সুখময় স্মৃতি আজকে আপনাকে ব্যস্ত করে রাখবে। পেশাদার ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা আজকে রয়েছে। আজকে শিক্ষার্থীদের মনে কিন্তু ভালোবাসা আসতে পারে এবং এর ফলে অনেকটা সময় তারা নষ্ট করতে পারে। আপনি আজ আপনার স্ত্রীর প্রেমে নতুনভাবে পড়বেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ অস্বাভাবিক রকম স্বাস্থ্য উন্নতি করতে গঙ্গাজল সেবন করুন। বৃষ রাশি, আজকে আপনি দিন ধ্যান এবং যোগ দিয়ে শুরু করতে পারেন। আজকে নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়ায় আপনাকে নতুন অর্থনৈতিক লক্ষ্য এনে দেবে। গার্হস্থ্য জীবন থাকবে শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে, এমন প্রতিশ্রুতি করবেন না যেটা আপনার পক্ষে রাখাটা কঠিন হয়ে দাঁড়াবে। কোনো কিছু ঘটার অপেক্ষায় থাকবেন না, নতুন সুযোগের সন্ধান করুন। আজকের সময় নিজের জন্য সময় খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু আজকে আপনার কাছে নিজের জন্য ভরপুর সময় থাকবে। কর্মক্ষেত্রে জিনিসগুলি আজকে চমৎকার থাকবে। দিনটা আজকে আপনার জন্য প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ ব্যবসা বাণিজ্য কেরিয়ারে উন্নতির জন্য ধর্মীয় স্থলে নিজের সেবাটাকে নিবেদন করুন। মিথুন রাশি, আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। আপনার পরিচিতি মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে। আপনার বাচ্চাদের সমস্যার মোকাবিলা করতে কিছু সময় বের করুন। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়ার কোনো ফল পাবেন না। পরিবর্তে আপনার উচিত মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রেমিকার কাছে আপনার সত্য অনুভূতিগুলি ব্যাখ্যা করা। নিজেকে প্রকাশ করার আরও একটি ভালো সময়। সেই সব প্রকল্পে কাজ করা যেগুলি সৃষ্টিশীল প্রকৃতির। আজকে আপনি আপনার প্রেমিকার সাথে সময় কাটাতে পারবেন এবং ওনার সামনে নিজের অনুভূতিগুলি রাখতে সক্ষমও হবেন।
আজ আত্মীয় আপনার পার্টনারের সাথে বিতর্কের কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ সঙ্গীকে প্ল্যাটিনামযুক্ত গয়না বা অন্য সামগ্রী উপহার দিলে প্রেমের সম্পর্কটা মধুর থাকবে। কর্কট রাশি, বাচ্চাদের সাথে খেলা আপনাকে একটা চমৎকার নিরাময়কারী অভিজ্ঞতা প্রদান করবে। আজকে আপনার পিতা মাতার একজন আপনাকে অর্থ সাশ্রয়ের সম্পর্কে বক্তৃতা দিতে পারে। আপনার তাদের কথা খুব মনোযোগ সহকারে শুনতে হবে। দূরের জায়গার আত্মীয়রা আজকে আপনার সাথে যোগাযোগ করতে পারে। আপনি আনন্দ প্রদান করা এবং অতীতে ভুলের কারণে ক্ষমা করবার জন্য আপনার জীবনটা সুন্দর হয়ে উঠবে। নিজের কাজে সবার আগে মন দিন। আজকে আপনি কোনো নতুন বই কিনে ঘরে নিজেকে সারাদিন বন্দি করে রাখতে পারেন। আজকে আপনার অর্ধাঙ্গিনী আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাকে সহায়তা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ কালো ও সাদা রঙের মিশ্রণে জুতো পরলে আর্থিক অবস্থার উন্নতি হবে। সিংহ রাশি, সৃজনশীল কাজ আপনাকে চাপমুক্ত রাখবে। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে আজকে আপনি উদ্বিগ্ন থাকবেন। এই জন্য আপনি আপনার বিশ্বস্ত বিশ্বাসী কারো পরামর্শ গ্রহণ করুন। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে আজকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আজকে যদি আপনি ডেটে যান তাহলে বিতর্কমূলক আলোচনা এড়িয়ে যান। আপনার সহকর্মীরা প্রত্যেক দিনের তুলনায় আজ আপনাকে ভালোভাবে বুঝতে পারবে। ভ্রমণ করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যতের জন্য লাভদায়ক হবে। আপনার খারাপ মেজাজ আপনার জীবনসঙ্গিনীর কিছু বিশেষ চমকপ্রদ জিনিসের দ্বারা ঠিক হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ নিজের চরিত্র কলঙ্কমুক্ত রাখলে অর্থনৈতিক দিকটা আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, আপনার ইতিবাচক মনোভাব আপনার চারপাশের মানুষদেরকে মুগ্ধ করবে। তাড়াহুড়ো করে আরও বেশি কিছু কিনতে যাওয়ার আগে আপনার কাছে যে অর্থ আছে সেটারই ব্যবহার করুন। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। নতুন প্রেম কারোর কারোর জন্য নিশ্চিত। আজকে আপনার প্রেমের জীবনটা খুব সুন্দর কাটবে। আপনার পেশা সংক্রান্ত সিদ্ধান্ত নিজেই করুন, তাহলেই আপনি লাভবান হবেন। ঘরে ধর্ম অনুষ্ঠান, হোম শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। আজকে আপনার পার্টনার শক্তি এবং প্রেমে পরিপূর্ণ থাকবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ সমৃদ্ধি বৃদ্ধির জন্য সূর্য উদয়ের সময় 11 বার ওম এই মন্ত্রটি জপ করুন। তুলা রাশি, আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কিন্তু কাজের চাপ আপনার বিরক্তির কারণ হবে। আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতে পারবেন। উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনার প্রেমের সম্পর্কের ঐন্দ্রজালিক বাঁক আসবে, শুধুমাত্র এটাকে অনুভব করুন। পেশাদার ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজকে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে অনেকটা সময় থাকবে। আজ আপনার প্রেম দেখে আপনার প্রেমিক আনন্দিত হয়ে যাবে। বিবাহিত দম্পতিরা একসাথে বসবাস করে, কিন্তু এটা সবসময় রোম্যান্টিক কিন্তু হয় না। তবে আজকে আপনাদের সম্পর্কটা খুব রোম্যান্টিক থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য দুধ, মিশ্রি এবং সাদা গোলাপ কোনো পবিত্র স্থলে দান করে দিন। বৃশ্চিক রাশি, কোনো আধ্যাত্মিক ব্যক্তির আশীর্বাদ করবেন এবং আপনি মানসিক শান্তি পাবেন। আজ আপনার অযথা অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে নিজেকে বিরত রাখা উচিত, না হলে কিন্তু অর্থের অভাব হতে পারে। আপনাদের মধ্যে কারোর কারোর গয়না বা ঘরের সরঞ্জাম কেনার সম্ভাবনা রয়েছে। প্রেমিক প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অত্যাধিক সহানুভূতিশীল হবেন। নিজের কাজে লেগে থাকুন এবং আপনাকে সাহায্য করবার জন্য যারা কোমর বেঁধে লেগেছেন তাদেরকে গণ্য করবেন না। আজকে আপনার কথা সঠিকভাবে বোঝার চেষ্টা করা উচিত, না হলে এই কারণে আপনি আপনার খালি সময় এসব কথার ব্যাপারেই ভাবতে থাকবেন আর নিজের সময়টাই নষ্ট করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ কখনো কোনো গর্ভবতী মহিলার ক্ষতি করবেন না। সদ্যজাত সন্তানের যিনি জন্ম দিয়েছেন তাদেরও কোনো অনিষ্ট করবেন না। এর ফলে কিন্তু আপনাদের আর্থিক পরিস্থিতিটা খারাপ হয়ে যেতে পারে। ধনু রাশি, আপনি শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। আপনার আর্থিক জীবন আজকে সমৃদ্ধশালী থাকবে। আপনি ঋণগুলি থেকে মুক্তি পাবেন। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে, তাই দেরি করে রাত্রে বাড়ি ফেরা, অন্যদের উপর খুব বেশি খরচ এড়ানো, এগুলো চেষ্টা করুন। আজ আপনি জানতে পারবেন আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য খুবই গভীর। কর্মক্ষেত্রে আপনার সাথে কম সামঞ্জস্যপূর্ণ যে, তার সাথে আজকে আপনার ভালো কথা হবে। ভ্রমণ করা আপনাকে নতুন স্থান দেখাবে, গুরুত্বপূর্ণ মানুষদের সাথে সাক্ষাৎও করাবে। বিবাহ স্বর্গে তৈরি হয় বন্ধুরা, আপনার স্ত্রী আজকে আপনার কাছে এটি প্রমাণ করে ছাড়বে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য অশ্বত্থ গাছ বা বটগাছের কাছে নিজের গৃহে কোনো মাটি দিয়ে পূর্ণ পাত্রে 28টি বিন্দু তেল ফেলে দিন। মকর রাশি, এমন একটা দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আজকে আপনি বাড়ি থেকে দূরে থেকে যারা কাজ করেন বা পড়াশোনা করেন তাদের কিন্তু আপনার অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকেদের থেকে দূরে থাকা উচিত। আজ ঘরের সংবেদনশীল সমস্যাগুলি সমাধান করতে আপনাকে বুদ্ধি এবং প্রভাবকে কাজে লাগাতে হবে। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ আপনার জন্য লাভদায়ক হবে। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদেরকে অঙ্গীকার করতে পারবেন। অনেক গড়পড়তা দিনের পরে আপনি এবং আপনার স্ত্রী আবার একে অপরের প্রেমে পড়বেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ পরিবারের সবার মধ্যে আন্তরিকতা বজায় রাখার জন্য কলা গাছের শিকড় বাড়িতে এবং অফিসে রেখে দিন। কুম্ভ রাশি, যেহেতু আপনি শক্তি নয় ইচ্ছা হারিয়ে ফেলেছেন, তাই আপনার প্রকৃত সম্ভাবনা উপলব্ধি করুন। আজকে আপনি অজানা উৎস থেকে আর্থিক লাভ করবেন। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যারা তাদের বুঝতে পারে যে আপনি তাদের জন্য পরোয়া করেন। উদ্যম হারাবেন না, ব্যর্থতা তো স্বাভাবিক, এগুলো তো জীবনেরই সৌন্দর্য। আপনার ভালোবাসার জীবনে আজকে একটা সুন্দর মোড় আসবে। আপনি প্রেমের স্বর্গীয় অনুভূতি আজকে লাভ করবেন। আজকে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে যথেষ্ট সময় থাকবে।
আজ আপনার প্রেম দেখে আপনার প্রেমিক বা প্রেমিকা আনন্দিত হয়ে যাবে। আজকে আপনি আপনার স্ত্রীকে ভুল বুঝতে পারেন, যেটা আপনাকে সারাদিন বিচলিত রাখতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ শুক্রবার করে যদি আপনি শ্রীসূক্তম পাঠ করেন তাহলে কিন্তু প্রেমের জীবনটা এবং অর্থনৈতিক জীবনটা দুটোই আপনাদের ভালো থাকবে। মীন রাশি, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার চারপাশে থাকা মানুষজন আপনার মনোবল এবং উদ্দীপনা জাগিয়ে তুলবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তারা কিন্তু আজকে যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবেন, যেটা আপনাদের জীবনের অনেক সমস্যার সমাধান করে দেবে। আপনি পরিচিত কেউ অর্থকরী সংক্রান্ত পরিস্থিতি নিয়ে অত্যাধিক প্রতিক্রিয়া দেখাতে পারে, যা ঘরে অস্বস্তিকর মুহূর্ত নিয়ে আসবে। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি প্রেমের প্রদর্শন করুন। আজকে ইন্টারভিউয়ের জন্য দিনটি ভালো। ফাঁকা সময় আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আপনার স্ত্রীর অভদ্র আচরণের কারণে আজকে আপনার দিনটা খারাপ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ স্নানের জলে লাল চন্দন মিশিয়ে স্নান করলে প্রেম জীবনটা মজবুত থাকবে।